বন্ধুরা, আজ আলোচনা করব মঙ্গল গ্রহের অজানা কিছু তথ্য নিয়ে, যা আপনি এর আগে কখনো জানেননি। তো চলুন আজকের অজানা তথ্যগুলো জানা যাক। ফ্যাক্ট নাম্বার ওয়ান, কখনো কি ভেবে দেখেছেন মঙ্গল গ্রহের রং লাল কেন? জেনে নিই মঙ্গল গ্রহের রং লাল কেন। মঙ্গল গ্রহের পৃষ্ঠে প্রচুর পরিমাণে লোহার অক্সাইড, অর্থাৎ যা মূলত মরিচা আছে। এটি মূলত সূর্যের আলো প্রতিফলিত করে লাল রঙের মতো দেখায়, আর ঠিক এজন্যই মঙ্গল গ্রহকে লাল গ্রহও বলা হয়। ফ্যাক্ট নাম্বার টু, কখনো কি ভেবে দেখেছেন মঙ্গল গ্রহের দিনের দৈর্ঘ্য কত? অর্থাৎ এটা কি পৃথিবীর মতোই চব্বিশ ঘন্টায় একদিন হয় নাকি পঁচিশ ঘন্টায় একদিন হয়? চলুন জেনে নিই সঠিক উত্তরটি। মঙ্গল গ্রহের একদিন পৃথিবীর দিনের মতোই, অর্থাৎ পৃথিবীর একদিন বা চব্বিশ ঘন্টা সমান মঙ্গল গ্রহের প্রায় চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। ফ্যাক্ট নাম্বার থ্রি, কখনো কি ভেবে দেখেছেন মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল কেমন? মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে পঁচানব্বই পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড আছে, যা মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য উপযোগী নয়।